আমাদের মায়েদের সব সময় একটা টেনশন থাকে যে আজকে বাচ্চাদের টিফিনে কি দিব, তাদের জন্য আজকের এই দুর্দান্ত রেসিপিটি। আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Delicious Cook. আজ তৈরি করে দেখাবো মাত্র দশ মিনিটে ডিম আর পাউরুটি দিয়ে ভীষণ মজার একটা নাস্তার রেসিপি। এগুলো খেতে অনেক বেশি টেস্টি আর হেলদি হয়ে থাকে, তাই সকালে ব্রেকফাস্টে অথবা বাচ্চাদের টিফিনেও আপনারা এটা তৈরি করে নিতে পারেন। এছাড়াও বাসায় হুটহাট মেহমান চলে আসলেও আপনারা এই নাস্তাটা তৈরি করে দিতে পারবেন। আর এই রেসিপিটি কার কার ভালো লেগেছে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে লাভ রিয়েক্ট দিয়ে জানাবেন। তো প্রথমে আমাদের লাগবে একটা ডিম, আর আমি একটা ডিম ভেঙে নিয়েছি। আর ডিমের সাথে এখন দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ পরিমাণ চিনি, লবণ দিয়ে দিচ্ছি অল্প একটু। এখন দিয়ে দিচ্ছি রুম টেম্পারেচারে থাকা এক কাপ লিকুইড দুধ। এবার ডিম, দুধ, চিনি এই সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। তবে একটু সময় নিয়ে মিশাতে হবে যেন চিনিটা সম্পূর্ণভাবে গলে যায় আর ডিমেরও যেন কোনো লামস না থাকে। আমি এখানে একটা ডিম নিয়েছি, আর একটা ডিম দিয়েই কিন্তু পাঁচ থেকে ছয় পিসের মতো নাস্তা তৈরি করা যাবে। আর যদি আপনাদের নাস্তার পরিমাণটা বেশি হয় সেক্ষেত্রে আপনারা এখানে ডিম আর দুধের পরিমাণটাও কিন্তু বাড়িয়ে নেবেন। প্রায় দুই মিনিটের মতো আমি এগুলোকে খুব ভালোভাবে বিট করে নিয়েছি। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়া হলে এবার এই মিশ্রণটাকে আমি একটা সাইডে রেখে দিচ্ছি। এবার আমি পাউরুটিগুলোকে রেডি করে নিব। তার জন্য এখানে আমি একসঙ্গে দুই পিস পাউরুটি নিয়েছি। এরপর পাউরুটির চারপাশে যে ব্রাউন অংশটা আছে তা আমি এভাবে কেটে আলাদা করে ফেলবো। এরপর দুই পিস পাউরুটিকে একসঙ্গে রেখে ঠিক মাঝ বরাবর দুই ভাগে ভাগ করে কেটে নিচ্ছি। এবার এখান থেকে এক পিস করে পাউরুটি নিয়ে ডিম আর দুধের মিশ্রণের মধ্যে ভালোভাবে এভাবে উল্টে পাল্টে ভিজিয়ে নিতে হবে। তবে খুব বেশি সময় ধরে পাউরুটিটা মিশ্রণের মধ্যে রাখা যাবে না, যেহেতু পাউরুটিটা খুব বেশি নরম তাই হয়তো ভেঙে যেতে পারে। এবার এগুলোকে ভেজে নেওয়ার পালা। তার জন্য আমি চুলায় একটা প্যানে দুই টেবিল চামচ পরিমাণ তেল দিয়েছি। আর তেলটা ভালোভাবে গরম হয়ে এলে আমি এখানে পাউরুটির পিসগুলো দিয়ে দিব। একসঙ্গে বেশ কয়েকটা পাউরুটি এখানে ভেজে নেওয়া যায়, তাই আমিও বেশ কয়েকটা পাউরুটি এখানে দিয়েছি। আর এই সময় চুলার হিটটা থাকবে লো মিডিয়ামের একটু মাঝামাঝিতে, কারণ এই সময় যদি চুলার আঁচ বাড়ানো থাকে তাহলে এগুলো উপর থেকে খুব দ্রুত কালার চলে আসবে আর ভেতরটা কাঁচা থেকে যাবে। তাই চেষ্টা করবেন একটু সময় নিয়ে এগুলোকে উল্টে পাল্টে ভেজে নিতে। আর এমনিতেও এগুলো ভাজতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, জাস্ট দুই থেকে তিন মিনিটের মতোই সময় লাগবে। আর এই সময়টাতে কিন্তু এগুলোকে উল্টে পাল্টে ভাজতে হবে। আর দুই সাইড থেকে যখন সুন্দর একটা কালার চলে আসবে তখন এগুলোকে উঠিয়ে নিতে হবে। আর আমার এগুলো দেখতে পাচ্ছেন সব দিক থেকে খুব সুন্দর একটা কালার চলে এসেছে, তাই আমি এখন এগুলোকে একটা একটা করে উঠিয়ে নিচ্ছি।
এগুলোকে আরও একটু আকর্ষণীয় আর লোভনীয় করার জন্য আমি এখানে নিয়ে নিচ্ছি তিন চা চামচ গুঁড়া দুধ আর দুই চা চামচ পরিমাণ চিনি। সাথে দিয়ে দিচ্ছি অল্প একটু এলাচ গুঁড়া। এবার চিনি আর গুঁড়া দুধটাকে আমি একসঙ্গে খুব ভালোভাবে মিক্স করে নিব। মিক্স করা হয়ে এলে এবার আমি এখান থেকে এক পিস করে নিব আর দুধ আর চিনির মিশ্রণের মধ্যে ভালোভাবে মিশিয়ে নেব। এপাশ ওপাশ ভালো করে চারপাশটা মিশিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ কতটা লোভনীয় লাগছে আর খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি হবে। দেখলেন তো কত সহজে আর অল্প সময়ে ঝটপট তৈরি হয়ে গেল আমাদের আজকে ভীষণ মজাদার এই সহজ নাস্তার রেসিপিটি। হুটহাট অল্প উপকরণে ঝটপট যে কেউ এই নাস্তাটা সহজে তৈরি করে নিতে পারবেন। ছোট বড় সকলের ভীষণ পছন্দের সুপারহিট একটা নাস্তা। আমার বিশ্বাস এটা যদি আপনি একবার ট্রাই করেন তাহলে আপনি এটার ফ্যান হয়ে যাবেন। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে আর সহজও লেগেছে। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।